যারা গণহত্যার আঞ্জাম দেয়, যারা বাংলাদেশের মানুষের উপরে মানবতা বিরোধী অপরাধ চাপিয়ে দেয়, যারা বাংলাদেশের গণতন্ত্রকে লুণ্ঠন করে নিয়ে গেছে, এই শক্তি কোনোভাবেই গণতন্ত্রের পক্ষে শক্তি নয় এবং গণতন্ত্রকামী কোনো মানুষ এবং গণতন্ত্রকামী কোনো দেশ কোনোভাবেই কোনো ফেসিবাদী শক্তিকে তাদের দেশে রাজনীতি করতে দেওয়ার অধিকার দেয় না। সে জায়গা থেকে আমরা মনে করি কোনো ফেসিবাদী শক্তি ইনক্লুসিভ ইলেকশনের প্রয়োজনীয় উপাদান হতে পারে না, বরং ফেসিবাদী শক্তি যদি নির্বাচনের না আসতে পারে তার মধ্য দিয়ে এই গণতন্ত্রের বিজয় সূচিত হয়। মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস এরও আগে এবং সম্প্রতি ডিসেম্বর এবং জুনের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন। আমরা মনে করি সরকারের তরফে যদি সদিচ্ছা থাকে এই সময়কালের মধ্যেই সংস্কারের প্রাথমিক এবং বিচারের প্রাথমিক দৃশ্যমান কর্মসূচি হাতে নেওয়া সম্ভব। অপর রাজনৈতিক শক্তিগুলো যদি অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সহযোগিতা করেন তাহলে সংস্কার এবং বিচার কার্যক্রম অতি দ্রুত সময়ের মধ্যে দৃশ্যমান করে নির্বাচনের পথে অগ্রসর হওয়া সম্ভব। সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা যে সময়সীমার কথা বলেছেন, এ সময়সীমার মধ্যে নির্বাচন হওয়ার মতো বাস্তব পরিস্থিতি তৈরি হতে পারে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।